আপা আসছে, পালিয়ে সুইজারল্যান্ড এসেছি, তোমরাও পালাও, শফিকুল আলম। বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের এক রহস্যময় ফেসবুক পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। পোস্টে তিনি লিখেন, পালিয়ে সুইজারল্যান্ড এসেছি, তোমরাও যার যার অবস্থান থেকে পালাও, আপা ব্যাক, সাথে তার টিম ও নাহিদ রেইনস। এই পোস্টের সঙ্গে সুইজারল্যান্ডের একটি রেল স্টেশনে তোলা কিছু ছবি সংযুক্ত ছিল, যা দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে অনেকেই ভাবতে শুরু করেন যে তিনি সত্যিই দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তবে পরে জানা যায় এটি নিছক রসিকতা ছিল এবং তিনি দেশে থেকেই এই পোস্ট করেছিলেন। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে একটি সংবাদ সম্মেলনেও উপস্থিত ছিলেন তিনি। প্রেস সচিবের পোস্টে উল্লেখ করা নাহিদ রেইনস একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং আওয়ামী লীগপন্থী একজন সক্রিয় কর্মী। আওয়ামী লীগ সরকারের সময় তিনি বিরোধী দলগুলোর বিরুদ্ধে বিভিন্ন উস্কানিমূলক ও প্রচারণামূলক ভিডিও তৈরি করতেন। তবে সাম্প্রতিক সময়ে বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর থেকে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক বিভ্রান্তিকর ও প্রচারণামূলক তথ্য শেয়ার করে যাচ্ছেন। নাহিদ কখনো দাবি করছেন যে অন্তর্বর্তী সরকারের অবস্থান নড়েবড়ে, আবার কখনো বলছেন শেখ হাসিনা শিগগিরই ফিরে আসছেন। এমনকি তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘবদ্ধ থাকারও আহ্বান জানাচ্ছেন। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র ও জনতার তীব্র আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। এরপর দলটির তৃণমূল থেকে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত অধিকাংশ নেতাকর্মী গা ঢাকা দেন। জানা যায় তাদের বেশিরভাগই ভারতে অবস্থান করছেন, অনেকে আবার গ্রেপ্তারও হয়েছেন। বর্তমানে তাদের বিরুদ্ধে জুলাই গণহত্যা ও দুর্নীতির মামলাগুলো চলমান রয়েছে। এদিকে শেখ হাসিনাকে জুলাই গণহত্যার দায়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক চিঠি পাঠিয়েছে। তবে এখনও দিল্লির পক্ষ থেকে কোনো উত্তর আসেনি। শেখ হাসিনার দেশে ফেরার গুঞ্জন এবং তার দল আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে ব্যাপক আলোচনার ঝড়। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে রাজনৈতিক মহলে তীব্র বিতর্ক চলছে। বেশিরভাগ রাজনৈতিক দল দাবি করছে আগে জুলাই গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে। অনেকে দলটিকে সম্পূর্ণ নিষিদ্ধ করারও দাবি জানাচ্ছেন। এই অবস্থায় দেশের রাজনৈতিক পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। প্রেস সচিব শফিকুল আলমের রহস্যময় পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করলেও পরে স্পষ্ট হয় যে এটি নিছক রসিকতার ছলে করা হয়েছিল। তবে দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং শেখ হাসিনার ফেরার গুঞ্জন নিয়ে বিভ্রান্তি ও উত্তেজনা এখনও বিদ্যমান।